Kali puja উপলক্ষে দক্ষিণ কাছাড়ের অন্যতম বড় পূজা নতুন বাজার শ্মশান কালী মন্দিরে দিনরাত চলছে মণ্ডপ তৈরির কাজ। পূজা পরিচালনার দায়িত্বে রয়েছে মাতৃশক্তি ক্লাব। এ বিষয়ে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, সোমবার সকাল থেকে ধর্মীয় রীতি অনুযায়ী পূজা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ভোরে ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। এছাড়া মঙ্গলবার বিকেল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এ বিষয়ে কমিটির কর্মকর্তা অশোক গোয়ালা সহ অন্যান্যরা জানান, ঐতিহ্যবাহী নতুন বাজার শ্মশান কালী মন্দিরের পুজোয় প্রতি বছর ব্যাপক ভক্তবৃন্দের সমাগম ঘটে। পুজোর পরদিন ভোরে মহাপ্রসাদ গ্রহণ করেন হাজার হাজার ভক্তবৃন্দ। এবারও অগণিত ভক্তবৃন্দের সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করেন তারা। Kali puja উপলক্ষে দক্ষিণ কাছাড়ের অন্যতম বড় পূজা নতুন বাজার শ্মশান কালী মন্দিরে দিনরাত চলছে মণ্ডপ তৈরির কাজ। পূজা পরিচালনার দায়িত্বে রয়েছে মাতৃশক্তি ক্লাব। এ বিষয়ে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, সোমবার সকাল থেকে ধর্মীয় রীতি অনুযায়ী পূজা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ভোরে ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। এছাড়া মঙ্গলবার বিকেল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এ বিষয়ে কমিটির কর্মকর্তা অশোক গোয়ালা সহ অন্যান্যরা জানান, ঐতিহ্যবাহী নতুন বাজার শ্মশান কালী মন্দিরের পুজোয় প্রতি বছর ব্যাপক ভক্তবৃন্দের সমাগম ঘটে। পুজোর পরদিন ভোরে মহাপ্রসাদ গ্রহণ করেন হাজার হাজার ভক্তবৃন্দ। এবারও অগণিত ভক্তবৃন্দের সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করেন তারা।